এ ভাই, কিছু সাহায্য দিয়ে যা, কিছু দিয়ে যা, সাহায্য দিয়ে যা।
এই তুই না কানা, তুই বুঝলি কিভাবে আমি এখান থেকে যাইতেছি?
অসুখে বুঝছি তোরা এদিকে যাচ্ছ ভাই, কিছু সাহায্য দিয়ে যাও, অসহায় মানুষ।
এই বন্ধু, এই ছেলেটাকে কিছু সাহায্য কর, ছেলেটা কানা, ছেলেটা।
আসলে কিছু সাহায্য করা যায়। বন্ধু, মানি ব্যাগ তো নাই, এখন বাসায় যাব কিভাবে? টাকাও তো নাই।
ভাইরে, তুই তো অসহায়, আমি তো দেখলাম, কিন্তু টাকা পয়সা নাই রে। থাকলে তোরে দিতাম, এখন বাসায় কি করে যাব সেই টাকাটাও আমার কাছে নাই।
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
এই তুই আবার ডাকলি কেন? কোনো সমস্যা?
ভাই আমি বুঝছি তোমরা বেকায়দায় পড়ছো, আমার কিছু টাকা আছে, তোমরা নিয়ে যাও। এ নে ভাই 100 টাকা।
তুই যে আমার 100 টাকা দিলি, তুই না অন্ধ, তুই টাকা চিনলি কিভাবে?
আমি গন্ধ শুকে বুঝতে পারি কোনটা 100 টাকার নোট, কোনটা 10 টাকার নোট, কোনটা 20 টাকার নোট, গন্ধ শুকে বুঝতে পারি।
এই তোর মানি ব্যাগটা দেখি, তুই কিভাবে চিনস টাকা?
এটা 10 টাকার নোট, এটা 20 টাকার নোট।
মানি ব্যাগ তো চেনা চেনা লাগে, দেখি মানি ব্যাগটা কার। এই মানি ব্যাগটা তো আমারই।